কালকে যে ওই রকম ওয়েদার ছিল কেউ বলবেই না, আজকে সকাল থেকে একদম ঝকঝকে রোদ্দুর উঠেছে। আর যেইগুলো পরে গিয়েছিলাম একটু আধটু ভিজে গেছে, তো সকালবেলা উঠেই আগে ছাদেও দিয়ে এসেছি কিছু জিনিস, আর এখানেও মিলে দিয়েছি কিছু জিনিস। আর এই যে সকালবেলা ইলিশ মাছ নিয়ে চলে এসেছে। আজকে ইলিশ মাছ ঝাল খাবো না, ভাজা খাবো। এই গোটা মাছ নিয়ে এলে না বাড়িতে কাটতে বড্ড অসুবিধা হয়। আর মাছের সাথে নিয়ে এসেছে এরকম ডিম। মাছের ডিমটা কি করবো দেখি। মাছের ডিমের তরকারি খেতে না ভাল লাগে না। দোকানের মাছগুলো যেরকম ওরা বড় বঁটিতে কেটে সাইজ করে দেয়, কিন্তু বাড়িতে সেটা আর হয় না। বাড়িতে একটুখানি উনিশ বিশ হয়ে যায়। মাত্র স্নান করে বেরিয়েছি, আর এই যে একটা ফ্লিপকার্টে ফোনের কভারের অর্ডার দিয়েছিল আমার ছেলে, কেমন হয়েছে কী হয়েছে কী জানি, সেটাই মাত্র এলো। পুজো টুজো করে আসি, তারপর খুলে দেখব আর তোমাদেরকেও দেখাবো। কালকে ঠিক যেরকম ওয়েদার খারাপ ছিল, আজ ঠিক ততটাই ওয়েদারটা ভালো। মনেই হচ্ছে না যে কালকে ওরকম ওয়েদার ছিল বলে। আর এই যে এইগুলো যে কালকে মিলে দিয়ে গিয়েছিলাম ব্যালকনিটায়, তো কিছুই শোকায়নি, এসে দেখছি যেমন তেমন হয়ে রয়েছে। তো সকালবেলায় উঠে দিয়ে গিয়েছিলাম বলে এখন দেখছি সবটাই শুকিয়ে গেছে। ছোটো ছেলে গিয়েছিল পড়তে, যেই শুনেছে যে কভারটা এসে গেছে, ব্যাস বলে কিনা যতক্ষণ না যাব তুমি ওটা খুলবে না, আমি গেলে আমার সামনে খুলবে। বাবা, খাবার জিনিস হলে তাহলে যে কী করতো, পড়াশোনা বাদ দিয়েই বাড়ি চলে আসতো, তাই তো? এ বাবা, কি কভার কিনেছে। এই এই একটা এ মানে চামড়া না রে কভারটা, দেখ হয় নাকি তো পড়লে এটা তো ফাইবার নাকি না প্লাস্টিকই আছে?
হুম। প্লাস্টিক।
চলো, ফোন নতুন জামা পরে ফেলেছে, ওদের ফোন খুব খুশি। আমি এবার রান্না বসাতে যাই, অনেকটা বেলা হয়ে গেছে। ঠিক আছে।
আর এই যে এই জিনিসটা তোমরা চেনো, অনেক বড় জানো তো দেখতে। আর আমি রান্না করছিলাম, দেখি কি না পিছন দিকে একটা খসখস করে আওয়াজ হচ্ছে। আমি ভাবলাম দেখি কি, ওই দিকটা তো কুকুর আসে না, তো ভাবলাম দেখি, ও বাবা দেখি কি না বেশ বড় জানো, এত খেয়েছে এত খেয়েছে ঠিকঠাকভাবে নড়তেও পারছে না। আর দেখে মনে হচ্ছে একটা বড় কুমিরের মতো। আমাদের এখানে এই জিনিসগুলো দেখতে পাওয়া যায়, কিন্তু এই শীতকাল কদিন যে ছিল না, একদম দেখা যায়নি।
এই যে এখানে ইলিশ মাছ ভাজা হয়েই গেছে, আর এই তেলটা রেখে দেবো, মাছের তেল দিয়ে খাওয়া হবে। আর এখানে হচ্ছে কাঁচা টমেটোমের ঝাল, সর্ষে বাটা দিয়ে আর পেঁয়াজ দিয়ে করেছি। এখানে মাছের ডিমের বড়া মানে বড়াটা করে নিয়েছি, আর চাটনি করবো বলে একটু পাকা তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম। এই যে এখানে বসিয়ে দেবো একটুখানি শুকনো লঙ্কা আর দুটো এ দিয়েছি, ওই কী বলে কালো সর্ষে, ব্যাস।
আর বড় ডিমটা একসঙ্গে ভেজে নিয়েছিলাম, আর এখন ছোট্ট ছোট্ট করে একটু টুকরো করে দেব, তা না হলে এর ভিতরে না নুন টক মিষ্টি এটা একদম ঢুকবে না। তো তার জন্য একদম ছোট ছোট পিস করে নিয়ে তারপরে ওই তেঁতুলের গ্রেভির ওপরে দিয়ে দেব। আর রসগোল্লার মতো খেতে লাগবে একদম জানো।
মাছের ডিমের সঙ্গে একটু মাছের তেল ছিল, সেটা এই যে এখানে ভাজা করে নিচ্ছি। আর এই যে এখানে হচ্ছে তেঁতুলের তেঁতুল দিয়ে মাছের ডিমের টক রেডি। এটা শেষ পাতে খেতে হবে। আজকে মোটামুটি টক টক দিয়েই ভাত খেতে হবে, কেননা কাঁচা টমেটোমের ঝাল করেছি, ওটাও টক, আর এটাও লাস্টে টক। মধ্যিখানে আছে খালি ইলিশ মাছের তেল আর ইলিশ মাছ ভাজা, আবার এটা একটা মাছের তেল। আজকে খাওয়া একদম এক হাঁড়ি ভাত খাওয়া হয়ে যাবে। চলো রান্না হয়েই গেছে, এবারে খালি গ্যাসটা মুছে নেবো, ব্যাস। রোদ্দুরটা না খুব সুন্দর সকালবেলা উঠেছিল, আর আবার এখন দেখছি মানে রোদ্দুরের আর কোনো চিহ্ন নেই। আবার বিকেলে বৃষ্টি হবে কি ঝড় হবে সেটাও বলতে পারছি না, মানে মেঘ করে গেছে, এটাই হচ্ছে ব্যাপার, কী হবে বলতে পারছি না।
আর এখন বেরিয়ে পড়েছি সন্ধেবেলা চাটা খেয়ে বরের সঙ্গে একটুখানি বেরোবো, নিজের জন্য দুটো একটা জিনিস কেনবার আছে, তার জন্য। আমি একাই যাব ঠিক করেছিলাম, ছেলেদেরকে নিয়ে যাব না। তো তখন বলছে যে তাহলে তোমায় একা যেতে হবে না, তুমি আমার সঙ্গে চলো, আমি তোমাকে কি কিনবে কিনে নিয়ে নামিয়ে দিয়ে তারপর আমি আমার কাজে বেরোবো। তো ঠিক আছে চলো তোমার সঙ্গেই ঘুরে আসি। তো চলো, ওই জন্যই বেরিয়ে পড়েছি। এসে আবার আজকে একটু রান্নাবান্না করবার আছে।
আর এই যে এখানে ডিম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু ভালো করে ভেজে আর জল দিয়ে দিয়েছি। করে দেবো ওদেরকে একটুখানি এরকম ম্যাগি সন্ধ্যাবেলা টিফিনে খাওয়ার জন্য। আর এই যে এরকম করে তৈরি হয়ে গেছে, ওদের দু ভাইকেই দিয়ে দেবো। আর আমিও আজকে একটু আটা মেখে নিয়েছি। আজকে একটু রাত্রিবেলা রুটি খাবার ইচ্ছে হয়েছে সবার, তো তার জন্য এইটা করা হয়ে গেছে। আর আমার এদিকে আটাও মাখা হয়ে গেছে। এটার পর রুটিগুলো করে নেব।
আর ছেলেদেরকে টিফিনটা বানিয়ে দিয়ে আর এখন আমাদের রাতের জন্য রুটি হচ্ছে। আর এই যে আমাকেও এখানে দিয়ে গেছে, ঠান্ডা হচ্ছে, আমি রুটিগুলো করে তারপর খাবো। আজকে শখ গেল রাত্রিবেলা রুটি আর একটুখানি ডিমের তরকারি বানাবো, ব্যাস। শীতকাল ছিল না, বেশ বেগুন ভাজা খাওয়া হচ্ছিল রুটি দিয়ে, আর এখন বেগুন ভালো লাগছে না। ওরা কালকেও করেছিলাম একটুখানি বেগুন ভাজা, কিন্তু সেই টেস্টটা আর নেই। তাই বেগুন আছে কিন্তু আর ভাজবো না, ওই ডিমের তরকারি আর রুটি খাওয়া হবে। তো সেটাই সব রুটি করে আর এই খেতে বসেছি, বুঝলে।
কেমন হয়েছে?
কেমন হয়েছে? ঠান্ডা জল হয়ে গেছে।
খেয়ে নাও, খেয়ে নাও।
হুম, নিজেদেরকে দিয়েছি, গরম গরম খেয়ে নিয়েছে, আর আমাকে এখন ঠান্ডাটা খেতে বলছে, বলছে কেমন হয়েছে। এসব জিনিস ঠান্ডা ভালো লাগে না, একটু গরম গরম হলেই ভালো লাগে। কিন্তু ওই যে রুটিটা করতে গেলাম, ঠান্ডা হয়ে গেছে, ভালো লাগছে না এখন খেতে।